বন্ধুরা দেখো, এই লোকটা প্লাস্টিকের টোপের মাধ্যমে কিভাবে সমুদ্র থেকে মাছ ধরে। প্রথমে সে ওই টোপটাকে পানিতে ফেলে আস্তে আস্তে টানতে থাকে, এতে করে মাছগুলো এটাকে ছোট মাছ মনে করে খেতে আসে আর বড়শির মধ্যে আটকে যায়। আর এভাবে সে ওখান থেকে অনেকগুলা মাছ ধরে, কিন্তু হঠাৎ করে তার বড়শির মধ্যে অদ্ভুত কিছু ধরা পড়ে। এরপরে কিনারে এনে বড়শিটা উপরে তুলতে যা দেখতে পেল তা দেখার আগে
এই ছবিটিকে যদি ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও আর কমেন্টে বলে যাও তোমার ধর্ম কি।
তখন দেখা যায় তার বড়শির মধ্যে গোল্ডেন ফিশ ধরা পড়ে। আর এই মাছগুলো গোল্ডেন কালার হওয়ার কারণে দেখতে যেমন সুন্দর তেমনই খেতে কিন্তু অনেক সুস্বাদু। এরপরে সে ঝুড়ির মধ্যে ওই মাছটাকে নিয়ে নেয় আর ওখান থেকে আরো অনেকগুলা মাছ ধরতে থাকে। তবে তোমরা কখনো বড়শির মাধ্যমে মাছ ধরছো কিনা অবশ্যই কমেন্টে বলো।